আমূল বদলে যাচ্ছে পবিত্র নগরী মক্কার চেহারা। মুসলমানদের সবচেয়ে ধর্মীয় এই শহরকে ঘিরে উঠেছে বিতর্কের ঝড়। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেছেন এক বিশাল উন্নয়ন প্রকল্প। কিং সালমান গেট নামের প্রজেক্ট অনুসারে কাবা শরীফের চারপাশে তৈরি করা হবে আকাশছোঁয়া সোনালি টাওয়ার, চকচকে হোটেল, শপিং কমপ্লেক্স ও বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। সৌদি সরকারের দাবি, প্রায় ১৭০০ ফুটবল মাঠের সমান প্রকল্পটির মধ্য দিয়ে মক্কা পরিণত হবে বিশ্বমানের এক গন্তব্যে। কিন্তু সমালোচকরা বলছেন, এমন রাজকীয় চাকচিক্য মক্কার পবিত্রতাকে ডুবিয়ে দেবে জাগতিক বিলাসিতায়। প্রশ্ন হল, বাণিজ্যিক দৌড়ে মক্কা কি হারিয়ে ফেলবে নিজস্ব স্বকীয়তা? সরকারি ঘোষণার পরপরই প্রজেক্টের প্রমোশনাল ভিডিও থেকেই মূলত সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। কম্পিউটার নির্মিত ভিডিও ফুটেজ দেখা যায় আলো ঝলমলে দিনে কাবার পাশে দাঁড়ানো আকাশচুম্বী সোনালি টাওয়ার, চকচকে স্কাই স্ক্র্যাপার। দৃশ্যটি মুসলমানদের কারো কাছে আধুনিকতার প্রতীক মনে হয়েছে, আবার কারো মনে হয়েছে কাবা শরীফের আধ্যাত্মিকতার বিকৃতি। কেউ কেউ কিং সালমান গেট প্রকল্পের প্রশংসা করে বলেছেন, হজ ও উমরা মৌসুমে মুসল্লিদের চাপ সামলানোর জন্য এমন পদক্ষেপ জরুরি ছিল। আবার কারও দাবি, মাসজিদুল হারামাইনের খেদমত করা সৌদি শাসকদের দায়িত্ব, সেটাই তারা পালন করছেন। গত ১৫ই অক্টোবর এমবিএসের নেতৃত্বে উদ্বোধন করা হয় কিং সালমান গেট প্রকল্প। সরকারি তথ্য অনুসারে একসঙ্গে প্রায় ৯ লক্ষ মুসল্লির এবাদতের জায়গা তৈরি করা হবে। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, মক্কার ঐতিহ্যবাহী এলাকাগুলো পুনর্গঠন করে সংরক্ষণ করা হবে প্রায় ১৯,০০০ বর্গমিটার সংস্কৃতি ও ঐতিহ্য অঞ্চল। পাশাপাশি সৌদি ভিশন ২০৩০ পরিকল্পনার অংশ হিসেবে ২০৩৬ সালের মধ্যে প্রকল্পটি সৃষ্টি করবে ৩০ লাখ কর্মসংস্থান। পুরো প্রকল্পের আয়তন হবে ১২ মিলিয়ন বর্গমিটার। এটি বাস্তবায়ন করবে রুয়া আল হারাম আল মাক্কি কোম্পানি। সৌদি সরকারের সাম্প্রতিক উন্নয়ন প্রকল্পগুলো একে একে ভবিষ্যতের বিলাসী সাম্রাজ্য গড়ে তোলার ইঙ্গিত দিচ্ছে। রিয়াদ থেকে লোহিত সাগর পর্যন্ত বিভিন্ন প্রকল্পের পরিকল্পনা চলছে ভিশন ২০৩০-এর অংশ হিসেবে। নিওম সিটি, ১৭০ কিলোমিটার লম্বা the line project, সমুদ্রের নিচে বিলাসবহুল পর্যটন দ্বীপ সিন্দালাহ এবং রেড সি প্রজেক্টের অংশে গড়ে উঠছে ৫ তারকা রিসোর্ট, প্রাইভেট ইয়ট, মারিনা আর বালির মতো সাদা সৈকত। এসব আধুনিকতার ছোঁয়া পড়ছে মক্কা এবং মদিনায়ও। বর্তমান সময়ে বিলাসী প্রতিযোগিতায় দেখা গেছে সৌদি সরকারের ব্যাপক আগ্রহ। ইসলামী ঐতিহ্যের চেয়ে গুরুত্ব পাচ্ছে আধুনিকতা। কিং সালমান গেট নিয়ে অনেকের মন্তব্য, এই জাঁকজমক মানুষকে কাবার মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেবে। এবাদতের দিকে মনোযোগ না দিয়ে মানুষ ছবি তুলবে, কাবার বদলে তাকিয়ে থাকবে সোনালি টাওয়ারের দিকে। কেউ বলছেন আল সৌদ পরিবার মক্কাকে লাস ভেগাস বানিয়ে ফেলছে। হজযাত্রীদের জন্য অবকাঠামো তৈরি ও সংস্করণ প্রয়োজন ঠিকই, কিন্তু রাজকীয় বিলাসিতা যেন মক্কার ধর্মীয় গাম্ভীর্য নষ্ট না করে, এটাই চান ধর্মপ্রিয় মুসলমানরা।
Hafizul Islam, Banglavision.